হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আবারও চলে আসলাম আপনাদের মধ্যে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হচ্ছে কাবাব বানানোর সহজ একটা রেসিপি। আর এদিকে আমি কাবাব বানানোর জন্য আমি 10 পিস গরুর মাংস নিয়েছি আর বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। এর সাথে আমি নিয়েছি হলুদের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরের গুঁড়ো, সবগুলো আমি পরিমাণ মতো আমি নিয়েছি 10 পিস গরুর মাংস পরিমাণে। আর তার সাথে আমি বুটের ডাল আমি 1 কাপ আমি ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে, বুটের ডালটা আমি দিয়ে দিতেছি। আর ওইদিকে একটা পাইপিনে আমি বুটের ডালটা, গরুর মাংস, আর এদিকে রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচি আর গরম মশলা, শুকনো মরিচ, তারপর ধনিয়ার গুঁড়ো, এগুলো আমি এই উপকরণগুলো আগে আমি দেখিয়ে দিয়েছিলাম, এগুলো আমি দিতেছি স্বাদ মতো লবণ দিয়ে। এখন আমি শুকনো মরিচটা একটু হালকা বেশি করে দিতেছি, যাতে কাবাবের রেসিপিটা একটু ঝাল ঝাল লাগে, খেতেও ভালো লাগে। তার সাথে আমি এড করতেছি গরম মশলা, গোলমরিচ, এলাচ, লং, তারপর তেজপাতা আর দারচিনির টুকরো দুটো। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে দিতেছি। আর ওইদিকে আমি আবারও আমি একটু এড করতেছি বাটা পেঁয়াজ। আর বাটা পেঁয়াজটা আমি এড করতেছি, আপনারা ইচ্ছে করলে দিতে পারেন, নাও দিতে পারেন। বাটা পেঁয়াজটা যেহেতু এখানে আস্ত পেঁয়াজ আমি দিয়েছি। আর এখন পরিমাণ মতো রেগুলার সয়াবিন তেল দিয়ে আমি ভালো করে এইভাবে একটু নেড়ে চেড়ে নিতেছি। আর কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই গরুর মাংস দিয়ে এই কাবাবের রেসিপিটা তৈরি করব। আর এই কাবাবটা এইভাবে আমি শিখেছি আমার বড় বোনের কাছ থেকে। আমার বোন যখন দেখতাম ছোটোবেলায় এই কাবাবের রেসিপিটা বানাতেন, তখন এইভাবেই বানাতেন। আর আমার বোন কিন্তু এগুলো আস্তে আস্তে দিয়ে দিতেন, রসুন, তারপর পেঁয়াজ, আদা, এগুলো বড় বড় টুকরো করেই দিয়ে দিতেন। আর আমি একটু কুচি কুচি করে দিয়েছি। আমার আপু এগুলো যেদিন বানাবেন ওই দিন কী করতেন, একদিন আগেই সবগুলো উপকরণ দিয়ে মাংসটা এইভাবে কষিয়ে নিতেন আর বেশি সময় ধরে একটু জাল করে নিতেন, খুবই ভালো লাগতো। আর আমিও আমার বোনের কাবাবের রেসিপিটা ফলো করে আমি এই রেসিপিটা বানিয়ে নিতেছি, খুবই সহজ ও ঘরোয়া উপকরণ দিয়ে। ওইদিকে চুলোর ফ্লেমটা ধরিয়ে দিয়ে আমি ফ্রাইপ্যানটা বসিয়ে দিতেছি। এইভাবে যদি আপনারা কাবাবের রেসিপিটা বানিয়ে নেন, ছোটো বড় সবাই ফ্যামিলি পছন্দ করবে, অথবা যে কোনো অনুষ্ঠানের মধ্যে আপনারা এই কাবাবের রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর বাটাবাটি ঝামেলা ছাড়া এইভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। এখন আমার ওইদিকে ফ্রাইপ্যানের ঢাকনাটা সরিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিতেছি, একটা বলক এসেছে। আর এইভাবে আমি এখন চুলোর ফ্লেমটা আমি হালকা কমিয়ে নিয়ে বেশি সময় ধরে আমি জাল করে নিব, যাতে মাংসটাও একদম সিদ্ধ হয়ে যায়। আর বুটের ডালটা দিয়েছি, বুটের ডালটা যাতে একদম সিদ্ধ মিহি হয়ে যায়, আমার বাটাবাটি যাতে লাগে না, তার জন্য আমি একটু বেশি সময় নিয়ে আমি সিদ্ধ করে নিতেছি। আর ওইদিকে পানিটা শুকিয়ে গিয়েছে, আমি আবারও 1 কাপ পরিমাণ আমি পানিটা দিয়ে দিতেছি।
যাতে একদম মিহি হয়ে যায় এই পানির সাহায্যে। আর ওইদিকে দেখেন আমি আরও জাল করে নিয়েছি। আর এখন আমি নেড়ে চেড়ে নিতেছি, পানিটা শুকিয়ে গিয়েছে, অনেকটাই নরম হয়ে গিয়েছে মাংস আর বুটের ডালটা। এখন আমি আরও একটু নেড়ে চেড়ে নিয়ে আমি চুলো থেকে নামিয়ে নিতেছি। দেখেন মাশাআল্লাহ অনেকটাই মিহি হয়ে গিয়েছে মাংস আর বুটের ডালটা। এখন আমি হাত দিয়ে এইভাবে একটু চটকিয়ে নিতেছি। আর এইভাবে কাবাবের রেসিপিটা আপনারা যে কোনো অনুষ্ঠানে আপনারা পরিবেশন করতে পারেন, অথবা বাসাতে মেহমান আসলেও আপনারা এইভাবে বানিয়ে দিতে পারেন, খুবই ভালো লাগে। আর আমি হাত দিয়ে এইভাবে একটু ভালো সময় নিয়ে একটু এভাবে মুথে নিতেছি। এভাবে একটু মুথে নিয়ে নিলে একদম সব কিছু উপকরণ মিহি হয়ে যাবে। আর এখন আমি ওইদিকে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, বড় সাইজের একটা পেঁয়াজ আর ডিমটা ভেঙে দিয়ে আমি একটু এইভাবে মাখিয়ে নিতেছি। আর আপনারা এটার সাথে এখন অ্যাড করতে পারেন এই উপকরণগুলোর সাথে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি অথবা পুদিনা পাতা, এগুলো দিলে আরও খেতে ভালো লাগে খুব, আর টেস্টও হয়। আর আমার বাচ্চাদের কথা মাথায় রেখে আমি এই কাবাবটা আমি বানাইতেছি। আমার বাচ্চারা আমি যদি এগুলো দিই তাহলে কিন্তু খাবে না, বলবে যে কাঁচামরিচ কুচি করে দিয়েছে আম্মু, ওই জন্য আমি আর কোনো কিছু আমি উপকরণ অ্যাড করি নাই। এখন আমি এইভাবে আমি হাত দিয়ে কাবাবের শেপটা বানিয়ে নিতেছি। আমি সবগুলো এভাবে বানিয়ে একটা সাইড দিয়ে রেখে দিতে, আমি সবগুলো কাবাব একটা সাইডে আমি বানিয়ে রেখে দিতেছি। আর ওইদিকে আমি চুলোর ফ্লেমটা ধরিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি বসিয়ে দিয়েছি একটা ফ্রাইপ্যান। আর তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখানে রেগুলার সয়াবিন তেলটা দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে কাবাবগুলো দিয়ে দিতেছি। আর খুবই সহজেই আপনারা এইভাবে কাবাবের রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর বিশেষ করে বাচ্চাদের টিফিনে অথবা নাস্তা হিসেবেও দিতে পারেন। যে বাচ্চারা মাংস খেতে চায় না, ওদের জন্য এই কাবাবের রেসিপিটা খুবই ভালো হয়। এখন কাবাবটা দেখেন আমি ভেজে নিতেছি, একটা পিসটা হয়ে গিয়েছে। আমি এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে নিতেছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি লাল লাল করে আমি ভেজে নিব। কাবাবের রেসিপিটা আসলে অনেকটাই লোভনীয় হয়। যে কোনো মাংস দিয়েই বানান, কাবাবটা খেতে খুবই দারুণ লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আর বাটাবাটি ঝামেলা ছাড়া হলে কাবাবের রেসিপিটা আরও বানাতেও সহজ হয়, খেতেও খুবই সুস্বাদু হয়। আর এখন আমি এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিতেছি। আর সবগুলো হয়ে গিয়েছে, আমি এভাবে সবগুলো তুলে নিয়ে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেখেন, সবগুলো আমি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, বানিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিতেছি। অসাধারণ হয়েছে কাবাবের রেসিপিটা। আর সব সময় চেষ্টা করি আপনাদের মধ্যে আমি সহজ সহজ রেসিপি নিয়ে হাজির হওয়ার জন্য। আর এই মুহূর্তে যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, প্লিজ সবার কাছে অনুরোধ রইল, সবসময় আমাকে সাপোর্ট করবেন। পরবর্তীতে আপনাদের মধ্যে আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।